হ্যাঁ মারিয়াম বাবা।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, এখানে বসে রয়েছেন কেন?
ওই
হ্যাঁ এমনি রোজা আছেন? রোজা এই বয়সে রোজা রাখতে পারেন?
আল্লাহ রাহে,
আল্লাহ রাহায়। ভালো ভালো ইয়ং ইয়ং মানুষ তো রোজা রাখতে পারে না, তা আপনি কেমনি কি করেন?
আল্লাহ আল্লাহ রাহে, উপরে আল্লাহ আছে। রোজা নামাজ আল্লাহর না, আল্লাহ রাহে, সেটা আল্লাহ হয়, হয় আল্লাহ সব কয়টা বাবা সাবান রোজাও দেয় নাই না।
আল্লাহ হ্যাঁ রাখতে পারেন। সব কয়টা রাখছেন রোজা? সব কয়টা রাখছেন? সাবান রোজাও যায় না। এখন এই যে ইফতারির লেগে বাড়ি কোনো ব্যবস্থা আছে? ইফতারির লেগে ব্যবস্থা আছে কোনো?
বাড়ি ব্যবস্থা আমরা চাই কিন্তু খাই।
চাই চিন্তা খান, কারণ ইফতারি এই বাজার দিয়ে নেবেন যদি আল্লাহ চাই চিন্তা দেয় হলে। এখন কি লগে টাকা খাওয়া আছে? কয়টা আছে? অল্প কয়টা আছে?
এই তো এই তো আনছি আনছি তেরা চাইতেই
অর্ধেক ইফতারি পায়। হ্যাঁ আচ্ছা তাহলে লন, ইফতারি কিনে দিই আপনার, লন ওঠেন। আন দেই দেই কি লইবেন এই জায়গাতে, কি লইবেন লন? হ্যাঁ ইফতারি দেন তো, এটা বলে দেন। বাসা আর কেউ আছে? বাসা আর কেউ আছে?
মাইয়ে
মাইয়ে আছে এক? আচ্ছা আচ্ছা দুইজনের ইফতারি দিবেন বুঝছেন? আপনার ছোট ছোট কে তো
আপু হেডা সারবে, হেডা সারবে।
ছয়টা আটটা। আর ই করেন বুরিন্দে দেন, ওই জায়গাতে বুরিন্দে দেন। আর কিছু দেওয়া যায়? আপনার পেঁজু বেগুনি দুটি দুটি, হ্যাঁ কয়টা দেন তো এই জায়গায় হিসাব করেন। হ্যাঁ আটশোটা কত? কত টাকা কত? আমি যা আছে সবই তো দিচ্ছেন, আর তো কিছু নাই না? মুড়ি দেওয়া লাগবে না? একটা মুড়ি এটার মধ্যে দিয়ে দেন। কত কত? নব্বই দেন, দশ টাকা দেন। না না এটা রাখেন। এর মধ্যে কি, এই বালতির মধ্যে কি লইছেন? হ্যাঁ কিছু না, হুদা। আচ্ছা রাখেন তাহলে, এটার মধ্যে রাখেন। তাহলে ইফতারের লিগে অপেক্ষা করতে আসলেন?
হ্যাঁ
এই ইফতারের লিগে যে কিছু কিনে টিনে নেওয়া যায় কিনা? আচ্ছা এখন তো ইফতার হয়ে গেছে, এখন তো বাড়ি দিতে পারেন নাকি? আচ্ছা ঠিক আছে, এখন একটুখানি
হ্যাঁ মারিয়াম বাবা।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাইয়েন না। এক দুই তিন, না না এই কয়টা রাখেন, এই আবার কাল পরশু ইফতারি করেন, বাকিটা আবার আল্লাহ চালাই দেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এখন জানতে বাসায় চলে যান। ইফতারি লেগে যেহেতু বই আছেন, আল্লাহ ব্যবস্থা করে দিছে, এখন তো বাসায় যাওয়া যায় নাকি?
হ্যাঁ, উপর আল্লাহ।
আচ্ছা।